আসসালামু আলাইকুম। সাম্য মানবিক সমাজ বিজ্ঞান সম্পাদক নাজমুল হাসান ভাই ও আমার প্রাণের অভিভাবক যারা সেন্টার থেকে আগত, তাদের বক্তব্য।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
রাস্তায় অযাচিত কোনো ব্যানার ফেস্টুন লাগাবেন না নিজে নিজেদের ছবি দিয়ে। লোকাল কোনো নেতার ছবি নেতার কাছে ভালো হওয়ার জন্য তার ছবি দিয়ে আপনার ছবি দিয়ে ব্যানার ফেস্টুন লাগাবেন না লাগাবেন না। আমি জাজিরা দিয়ে আস্তে আস্তে দেখলাম দুনিয়ার ব্যানার ফেস্টুন গেট, এগুলোকে বর্জন করতে হবে। নিজের রাজনৈতিক মেরুদণ্ডকে শক্ত বানান, শক্ত বানান। নিজের পায়ের উপর ভর দিয়ে হাঁটেন, জিহ্বা দিয়ে হাঁটার চেষ্টা করবেন না। এই রাস্তার যে অবস্থা দেখলাম, তারা কিসের উন্নয়ন করছে? আমি জাজিরা দিয়ে আসলাম, কিলোমিটারের পর কিলোমিটার রাস্তার কোনো অবস্থাই নাই। উন্নয়ন কি করেছে? উন্নয়নের মহাসড়কে নাকি তারা বাংলাদেশকে রেখে গেছে। উন্নয়নের মহাসড়কে নামে তারা তাদের পকেট ভারী করে তারা বাংলাদেশকে বেহাল করে পালিয়ে গেছে। পলাতক আওয়ামী লীগ, পলাতক তাদের নেতা, তারা যা করেছে আমরা করব না। আমি বিশ্বাস করি দৃঢ়ভাবে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বিএনপি আসলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন দায়িত্ব নেবেন ইনশাল্লাহ এই বাংলাদেশকে উনি সঠিক পথে চালিত করবে ইনশাল্লাহ। এই বাংলাদেশকে একটি উন্নত সমৃদ্ধিশালী বাংলাদেশে পরিণত করবেন। বাংলাদেশে কোনো সন্ত্রাস থাকবে না ইনশাল্লাহ।
বাংলাদেশের জুলাই এবং আগস্টে যে দুই হাজারেরও অধিক ছাত্র জনতা গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছেন, তার মধ্যে শহীদ মুগ্ধ, শহীদ ওয়াসিম এবং শহীদ সাঈদকে একটি আইকনিক শহীদ হিসাবে এদেশের ছাত্র জনতা গভীরভাবে মনে রাখছে। কিন্তু আমরা দেখেছি এই অন্তর্বর্তীকালীন সরকার পাঠ্যপুস্তকে শহীদ ওয়াসিমের নামটি বাদ দিয়ে শুধুমাত্র সাঈদ এবং মুগ্ধের নামটি অন্তর্ভুক্ত করেছে। কেন ওয়াসিমের নাম কেন বাদ যাবে? কারণ ওয়াসিম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একজন কর্মী হওয়ার কারণে তার নামটি পাঠ্যপুস্তক থেকে বাদ দেওয়া হয়েছে, যেটি আমরা গণমাধ্যমে এর আগে কথা বলেছি। শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীদের অবদানকে খাটো করছে না, বরং জুলাই এবং আগস্টে যারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে যে সকল সুশীল সমাজ, শিক্ষক প্রতিনিধি এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন, তাদের অবদানকে এই অন্তর্বর্তীকালীন সরকার খাটো করছে, কারণ তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আদর্শে অনুপ্রাণিত।
দীর্ঘদিন, প্রায় দীর্ঘ সাড়ে ষোলো বছর এই ফ্যাসিস্ট সরকারের জুলুমের পরে এই শরীয়তপুরে কেন্দ্রীয় টিম এভাবে আসাতে আমাদের শরীয়তপুর জেলা এবং জেলার যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল তারা আরও বেশি শক্তিশালী এবং আমাদের ছাত্রদল শরীয়তপুর জেলার ছাত্রদল আগের ন্যায় এখন আরও বেশি শক্তিশালী রূপান্তর রূপে আরও সুন্দরভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করছে।
তারেক রহমান সাহেবের একত্রিশ দফা বাস্তবায়ন উপলক্ষে আজকের এই আমাদের নেতা মিয়া নুরুদ্দিন অপু ভাই আমাদেরকে বলেছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ।